আশ্বাস মিলেছে বারবার, কিন্তু এবারও কি খুলবে বায়ো টয়লেটের দরজা, নাকি আগের মতোই বন্ধ অবস্থায় পড়ে থাকবে শ্যাওলা জমা সেই টয়লেটগুলো? jalpaiguri পৌরসভার আশ্বাসে এবার আরও একবার আশার আলো দেখছে শহরবাসী। একসময় শহরের রাস্তায় চোখে পড়ত আধুনিক bio toilet. শহরের নিত্যযাত্রীরা যেমন স্বস্তি পেতেন, তেমনই বাইরে থেকে আসা কর্মজীবী কিংবা পর্যটকেরাও কিছুটা সুবিধা পেতেন। কিন্তু কয়েক বছর ধরে সেই দরজা একেবারেই বন্ধ, অচল অবস্থায় পড়ে থেকেই টয়লেটগুলোতে জমেছে শ্যাওলা। এর ফলে প্রত্যেকটা দিন সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
ঘুরে যাচ্ছে, কোনো নাই তো। অনেক লোক বাইরের থেকে আসতেছে, বাথরুম সব কোনো জায়গায় নেই, কোথায় করবে ওরা? বাধ্য হয়ে স্টেশনে দেখা দিচ্ছি, ওখানে চলে যাচ্ছে। সেদিন চারটা মহিলা আসি দেখতেছে তালাগুলো এইভাবে জগাচ্ছে, খোলা নেই, আবার বাধ্য হয়ে চলে গেল। মেয়ে ছেলেগুলোর বাধ্য হয়ে অসুবিধা হচ্ছে, বেটা ছেলে না, তাহলে এটা করা দরকার, অনেক লোকের সুবিধা হবে। মেয়ে ছেলে কলেজ টলেজ আসতেছে, বাচ্চা নিয়ে আসতেছে স্কুলে।
পৌরসভার উদ্যোগে কয়েক বছর আগে শহরের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছিল একাধিক bio toilet. প্রাথমিকভাবে পরিষেবা চালু হলেও খুবই তাড়াতাড়ি তা বন্ধ হয়ে যায়। অভিযোগ ওঠে যে এজেন্সির হাতে রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল, তারা কাজ ঠিকভাবে করেনি, ফলে পুরো ব্যবস্থাটাই ভেঙে পড়ে। এর আগে বারংবার আশ্বাস দিলেও সেই টয়লেট ফের চালু হয়নি। তাই এবারও মানুষ তাই প্রশ্ন তুলছেন, এবার কি সত্যিই দরজা খুলবে, নাকি আশ্বাসেই থেকে যাবে শুধু কাগজে কলমে?
আমরা বিভিন্ন সময় এগুলো যারা কাজ নিয়ে বসেছিল তাদেরকে আমরা অলরেডি চিঠি করে পাঠিয়েছি যে এই বায়ো টয়লেটগুলো যারা কাজ নিয়েছে তাদেরকে দেখা করতে বলেছি। অতি সত্বর আমরা সমস্ত bio toilet কিন্তু খুলে দেব এবং আগামী দিনেও আমাদের 21টি কমিউনিটি টয়লেট শহরের বিভিন্ন জায়গায় হতে চলেছে এবং প্রত্যেক কয়টি আমরা ওপেন করব এবং প্রয়োজনে পদক্ষেপ নেব। এবং
তবে jalpaiguri পৌরসভার তরফে জানানো হয়েছে, দায়িত্বপ্রাপ্ত এজেন্সিগুলোকে ফের ডাকা হয়েছে। খুব শীঘ্রই শহরের বন্ধ বায়ো টয়লেটগুলো চালু করার পরিকল্পনা রয়েছে। শহরবাসীর আশা, এবার যেন কথার সঙ্গে কাজও মেলে। শুধু কাঠামো তৈরি নয়, নিয়মিত রক্ষণাবেক্ষণ আর সঠিক ব্যবস্থাপনাই হবে আসল পরীক্ষা। মানুষ চায় jalpaiguri শহর সত্যিই যেন স্মার্ট সিটির পথে আরও এক ধাপ এগিয়ে যায়। jalpaiguri থেকে সুরজিৎ দে রিপোর্ট, local18 Bangla.